দুনিয়ার সর্বপ্রথম মানুষ কে ছিল এবং তার নাম কি? দুনিয়ার সর্বপ্রথম মানুষ Hazrat addam ah alaihissalam। আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন মাটি থেকে এবং তার নাম রাখলেন আদম। তিনি ছিলেন প্রথম মানুষ আর প্রথম নবীও। আদমকে সৃষ্টির পর আল্লাহর হুকুমে সবাই আদমকে সেজদা করল, ইবলিশ ছাড়া। সে ছিল জিনদের একজন। ইবলিশ বলল, আমি তার চাইতে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই অহংকার তাকে লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত করে দিল। সে ক্ষমা তো চাইল না, বরং কিয়ামত পর্যন্ত মানুষকে বিভ্রান্ত করার শপথ নিল। এরপর আল্লাহ আদমের জন্য সৃষ্টি করলেন সঙ্গী মা হাওয়াকে। কিন্তু কিভাবে তা কি তুমি জানো? আল্লাহ হাওয়াকে সৃষ্টি করলো তার ওই বাম পাজরের হাড় থেকে, আর তাদেরকে থাকতে দিলেন জান্নাতে। কতই না উত্তম থাকার জায়গা এই জান্নাত। তারা সেখানে আরামে বসবাস করছিল। জান্নাত জান্নাতে ছিল একটি গাছ। আদমকে আল্লাহ হুকুম দিল, এই গাছের নিকটবর্তী হইও না, নয়তো তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। কিন্তু মানুষের চিরশত্রু শয়তান তাদেরকে ধোকায় ফেলে দিল। সে কসম খেয়ে বলল, আমি তো তোমাদের শুভাকাঙ্ক্ষী। আল্লাহ তোমাদেরকে এই গাছ থেকে ফল খেতে নিষেধ করেছেন যাতে তোমরা ফেরেশতা হয়ে না যাও অথবা ওমর হয়ে না যাও। তারা শয়তানের ধোকায় পড়ে সেই গাছ থেকে ফল খেয়ে ফেলল। তাদের এই কাজ দেখে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেল। আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করে দিল। এখানে কথা হয়েছে যে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বার করে দুনিয়াতে পাঠিয়েছে। যে কোথায় পাঠিয়েছে, যে আদম ও হাওয়াকে কোথায় রাখা হয়েছিল সেই বিষয়ে মতভেদ রয়েছে। যেমন বলা হয়েছে আদমকে স্মরণদ্বীপে শ্রীলঙ্কা ও হাওয়াকে জেদ্দা সৌদি আরব এবং ইবলিশকে বসরা ইরাক নামিয়ে দেওয়া হয়েছিল। কেউ কেউ বলেছেন আদমকে মক্কা সাফা পাহাড়ে এবং হাওয়াকে মারওয়া পাহাড়ে নামানো হয়েছিল। এছাড়া আরও বক্তব্য এসেছে, তবে যেহেতু কোরআন ও সহিহ হাদিসে এ বিষয়ে স্পষ্টভাবে কিছু বলা হয়নি, তাই আমাদেরও এই বিষয়ে চুপ থাকাটাই ঠিক। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন এবং পৃথিবীতে নামিয়ে দিলেন। তারা তাদের ভুল বুঝতে পারল এবং আল্লাহর কাছে ক্ষমা চাইল। ক্ষমাশীল আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। আমরা সবাই আদম আদম ও হাওয়া আলাইহিসসালাম থেকেই এসেছি, আমরা তাদেরই সন্তান। শয়তান সব সময় মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখতে চায়, তাই আল্লাহ বিভিন্ন সময়ে নবীদের পাঠিয়েছেন যাতে তারা মানুষকে সঠিক পথ দেখাতে পারে। শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, শিরক করো না, এমন কাজ করো যাতে আল্লাহ সন্তুষ্ট হয়, আল্লাহকে অসন্তুষ্ট করো না। এইগুলো ছিল সকল নবীদের মূল কথা। আর আমরা এই ঘটনাতে কি বুঝলাম? মানুষের চিরশত্রু হয়েছে শয়তান, আর আমরা শয়তানের ধোকায় পড়ে আল্লাহর হুকুম কত ছেড়ে দিচ্ছি।